নমস্কার বন্ধুরা, আশা করি তোমরা সকলে খুব ভালো আছো। আজকে করব বড়ি দিয়ে বেগুন আর কাঁচা টমেটোর চচ্চড়ি। তার জন্য আমি এখানে বেগুন কেটে নিয়েছি, আলু কেটে নিয়েছি, আর এখানে একটা আমি কাঁচা টমেটো নিয়েছি। এগুলো সব কেটে ভালোভাবে আমি ধুয়ে নিয়েছি। এদিকে একটা কড়াই বসিয়ে দিয়েছি। কড়াইতে পরিমাণ মতো তেল দিয়ে দিলাম। তেলের মধ্যে এখন বড়িগুলো দিয়ে দিলাম কটা বড়ি। বড়িগুলো ভালোভাবে লাল লাল করে ভেজে নেব। বড়িগুলো ভালোভাবে লাল লাল করে ভেজে নিয়েছি, এবার তুলে নেব। ওই তেলের মধ্যে দিয়ে দেবো কালো জিরে ফোড়ন। এবার ওর মধ্যে দিয়ে দেবো কেটে রাখা আলুগুলো। দিয়ে একটু আলুগুলো লাল লাল করে ভেজে নেব। আলুগুলো একটু ভালোভাবে ভেজে নিলে খেতে খুবই ভালো লাগবে। এবার এর মধ্যে হালকা করে লবণ আর হলুদ গুঁড়ো দিয়ে দেব। দিয়ে আলুগুলো ভালোভাবে নেড়ে চেড়ে ভালোভাবে একটু ভেজে নেব। আলুগুলো ভালোভাবে ভেজে নিয়েছি। এবার এর মধ্যে কাঁচা টমেটো আর বেগুনগুলো দিয়ে দেব। ভালোভাবে নেড়ে চেড়ে একটু মিশিয়ে নেব। আলুর সাথে বেগুন আর কাঁচা টমেটো হালকা করে একটু ভেজে নেব। বেগুন আর কাঁচা টমেটোটা হালকা করে একটু ভেজে নিয়েছি। এবার এর মধ্যে আদা আর কাঁচা লঙ্কা বাটা দিয়ে দিলাম। দিয়ে একটু ভালোভাবে সব কিছু মিশিয়ে নেব। মশলার বাটি ধোয়া অল্প একটু জল দিয়ে দিলাম। এবার এর মধ্যে পরিমাণ মতো লবণ আর হলুদ গুঁড়ো দিয়ে দিলাম। দিয়ে ভালোভাবে সব মশলাগুলো একটু কষিয়ে নেব। সবজিটা যত ভালোভাবে কষানো হবে তরকারিটা খেতে ততটাই ভালো লাগবে। ভালোভাবে একটু কষিয়ে নিয়ে এর মধ্যে দিয়ে দিলাম সর্ষে বাটা। দিয়ে সর্ষেটাও ভালোভাবে একটু কষিয়ে নেব। এবার এর মধ্যে একটু স্বাদ মতো চিনি দিয়ে দেব। দিয়ে ভালোভাবে নেড়ে চেড়ে এবার পরিমাণ মতো জল দিয়ে দেব। সবজিটা আমি ভালোভাবে কষিয়ে নিয়েছি। এবার এর মধ্যে পরিমাণ মতো জল দিয়ে দেব। দিয়ে ভালোভাবে নেড়ে চেড়ে মিশিয়ে নেব। মিশিয়ে ঝোলটা ফুটিয়ে বেগুন আলুটা ভালোভাবে সেদ্ধ করে নেব। এবার এর মধ্যে দিয়ে দেবো ভেজে রাখা বড়িগুলো। দিয়ে ভালোভাবে একটু নেড়ে চেড়ে নেব।
ভালোভাবে ঝোলটা ফুটিয়ে বেগুন আলুটা ভালোভাবে সেদ্ধ করে নিয়েছি। ঝোলটা ফুটিয়ে অনেকটা কমিয়ে নিয়েছি। বড়িটাও ভালোভাবে সেদ্ধ হয়ে গেছে। এবার এর মধ্যে ধনে পাতা কুচি ছড়িয়ে ভালোভাবে একটু নেড়ে চেড়ে নেব, নিয়ে নামিয়ে নেব। বেগুন বড়ি কাঁচা টমেটোর চচ্চড়ি হয়ে গেছে। আশা করি তোমাদের ভালো লেগেছে। যদি ভালো লাগে তাহলে লাইক করো, শেয়ার করো, আর একবার এরকমভাবে বাড়িতে রান্না করে আমাকে কমেন্ট করে জানিও তোমাদের রেসিপিটা কেমন লেগেছে।